হ্যালো গাইস, 11 দুগুণে 22। আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপি হলো ডিম দিয়ে নারকেল দিয়ে রান্না করা হবে। তো প্রথমে আমি নারকেলটা ভেঙে নিলাম, কিন্তু ভেঙে নেওয়ার পরে আমার ছেলে এবং আমার বাইরাজি মানে নারকেলের পানি খাওয়ার জন্য মানে কার আগে কে খাইবে সে প্রতিযোগিতা লাগছে। তো তারপর আমি নারকেলটা ভালোভাবে করে নিব। কোরানোর পরে তারপর আমি নারকেলটা ভালোভাবে এটা বেটে নিব। একদম সুন্দর মতো নিমিষ করে এটা বেটে নিতে হবে। তারপর 4টা ডিম ভেঙে নিব আমি, ভেঙে লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে।
তো আমার লবণটা ভালোভাবে মিশানো অলরেডি শেষ হয়ে গেছে। এখন আমি একটা স্টিলের ভালো একটা স্টিলের প্লেটে ডিমটা ঢেলে নিব। তো ঢেলে এটা আমি গরম পানির উপরে সুন্দর করে বসিয়ে দিব। তো আমি গরম পানির উপরে বসানোর পরে এটা সুন্দর মতো আমি সরা দিয়ে ডেকে দিব। তো কিছুক্ষণ পরে আপনি সরা উঠিয়ে দেখবেন যে ডিমটা সিদ্ধ হয়ে পুরো মানে ফুলে গেছে। তো এটা আমি চুলার থেকে নামাই এটা মানে ছুরি দিয়ে এই ডিমটা আমি এখান থেকে আগলা করে এটা কেটে নিব। এটা সুন্দর করে পিস পিস করে কেটে নিতে হবে। তো আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি চুলা বসিয়ে দিলাম কড়াই। তো এখন আমি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিব। তো আমার তেলটা গরম হওয়ার পরে আমি পেঁয়াজ বাটা এবং রসুন বাটাটা আমি দিয়ে দিব। এটা সুন্দর মতো একটু ভেজে তারপর আমি দিয়ে দিব কাঁচামরিচটা, সাথে হালকা একটু পানি দিয়ে দিব।
ভাল লাগে
তারপর আমি জিরা বাটা দিয়ে দেব এবং আদা বাটা দিয়ে দিব।
চাইছি তোর ওই দু চোখ আর তোকে,
তারপর লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়ো দিয়ে দিব।
দুপুর ধরে বসে বসে বুনে চলি।
তো এগুলো ভালোভাবে আমি একটু নেড়ে মিক্স করে দিতে হবে। তারপর হালকা পানি দিয়ে আমি কিছুক্ষণ এটা কষায় নিব ভালোভাবে।
আমি ভুলতে তোকে পারবো,
তারপর আমি নারকেল বাটাটা দিয়ে দিব।
ছেড়ে বাঁচতে তোকে।
তো নারকেলটা ভালো করে নেড়ে নিতে হবে। নারকেলটা সুন্দর করে নেড়ে ভালো করে কষায় নিতে হবে, যাতে রান্নাটা খুব সুন্দর হয় এবং খেতে খুব টেস্ট লাগে। তারপর আমি আরেক মগ পানি দিয়ে দিব। এখন আমি ডিমের পিসগুলো দিয়ে দিব। তো এখন আমি সরা দিয়ে ডেকে দিব। তো দেখেন আমাদের ডিম এবং নারকেলের রেসিপিটা হয়ে গেছে।
ভাল লাগে হাঁটতে তো।